চীনে গণহারে উইঘুর মুসলিম নির্যাতন ও ব্যাপক হারে বন্দী রাখা ও বলপূর্বক ধর্মচ্যুতকরণের প্রতিবাদ জানিয়ে বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লব এর প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের নির্দেশনায় ফ্রান্সে মানববন্ধন করা হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লব ফ্রান্স সভাপতি শাহ এনামুল হাসান মাওলা। এই সময় আরও বক্তব্য রাখেন আল আমিন, সাইফুল আলম, হালিম আরিফ, জামিল আবেদ। মানববন্ধনে নেতৃবৃন্দ বলেন, ইসলামের মহান নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল শিক্ষা সব মানুষকে ভালোবাসা ও সব মানুষের কল্যাণ সাধনা এবং যে কোনো সৃষ্টির ক্ষতি করা থেকে বিরত থাকা। তারা বলেন, ইসলামের সব মানুষের নিরাপত্তা ও বিশ্ব শান্তির ধারক এবং কোনো মুসলিম ই সন্ত্রাসী নয় এবং কোনো রাষ্ট্রের জন্য হুমকি নয়। মানববন্ধনে বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের পক্ষ থেকে অবিলম্বে সকল রাষ্ট্রীয় নিপীড়ন বন্ধ করে নাগরিক ও মানুষ হিসেবে মুসলিমদের স্বাভাবিক জীবনযাপনের সুযোগ দেওয়ার আবেদন জানানো হয়। এবার বাংলাদেশ প্রসঙ্গ। চিকিৎসা